আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। রাজশাহীতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় অফিস ও আর্থিক ব্যবস্থাপনা বিষয়ে দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের রাজশাহী বিভাগীয় কার্যালয় এ কর্মশালার আয়োজন করে। আজ সকালে ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে কর্মশালার উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের সমন্বয় বিভাগের পরিচালক মোহাম্মদ মহিউদ্দিন। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় সিরাজগঞ্জে অটিস্টিক ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের আনন্দ উৎসব, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে জেলা ক্রীড়া অফিস আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ নুরে এলাহির সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ, জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ আবুল হাশেম ও সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুনা রশিদ খান হাসান। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অটিস্টিক ও বিশেষ চাহিদা সম্পন্ন সত্তর জন শিশু কিশোর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ী সহ অংশগ্রহণকারীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। নাটোরের বাজারে সবজির সরবরাহ বৃদ্ধি পেয়েছে, দামও কমতে শুরু করেছে, ফিরেছে জনজীবনের স্বস্তি। নাটোর শহরের বাজারগুলোতে আজ সবজির প্রাচুর্য, দাম সহনশীল পর্যায়ে রয়েছে। বেগুন, মিষ্টি কুমড়া এবং ফুলকপি পঞ্চাশ টাকা কেজি, শিম, বরবটি এবং করলা ষাট টাকা কেজি, বাঁধাকপি ত্রিশ টাকা, মূলা কুড়ি টাকা, লাউ এক একটি গড়ে পঁয়ত্রিশ টাকা, পালং শাক চল্লিশ টাকা, কাঁচামরিচ পঁচাত্তর টাকা, পেঁয়াজ একশো টাকা, নতুন ওঠা ঢ্যামনা পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, গ্রীষ্মকালীন পেঁয়াজ আশি টাকা। তবে আলুর বাজার এখনও উচ্চমূল্য পর্যায়ে, প্রতি কেজি আলু পঁচাত্তর থেকে আশি টাকা, নতুন আলু একশো থেকে একশো দশ টাকা। তবে গ্রামীণ জনপদের বাজার এবং হাটগুলোতে দাম আরও কম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বলেন, চলতি মৌসুমে দীর্ঘদিন বৃষ্টি হয়েছে, তাই কৃষকের সবজি আবাদ ক্ষতিগ্রস্ত হয়ে বাজার মূল্য বৃদ্ধি পেয়েছিল, এখন সহনীয় পর্যায়ে চলে এসেছে। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন বলেন, বাজার মূল্য সহনীয় রাখতে ন্যায্য মূল্যের সমবায় বাজার, জনতার বাজার কাজ করছে। এ সংক্রান্ত টাস্ক ফোর্স কমিটি সক্রিয় ভূমিকা পালন করছে। প্রচলিত বাজার পর্যবেক্ষণ এবং নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। নিবিড় মনিটরিং কার্যক্রমে বাজার মূল্য সহনীয় পর্যায়ে এসেছে।
চলতি রোপা আমন মৌসুমে ধানের ভালো ফলন পাচ্ছেন বগুড়ার কৃষকরা। কাঙ্ক্ষিত ফলনের সাথে প্রত্যাশিত দামে খুশি জেলার আমন চাষিরা। গত বছর বগুড়ায় হেক্টর প্রতি তিন দশমিক তিন মেট্রিক টন ফলন পাওয়া গেলেও এবার পাওয়া যাচ্ছে সাড়ে তিন মেট্রিক টন। বগুড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, চলতি মৌসুমে এ জেলায় আমনের প্রত্যাশিত ফলন হয়েছে। এ পর্যন্ত বগুড়ার মাঠে থাকা আশি শতাংশ জমির ধান কাটা হয়েছে। হেক্টর প্রতি তিন দশমিক পাঁচ তিন মেট্রিক টন ফলন পাওয়া গেছে। সেই হিসেবে বগুড়ায় এবার আমন উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া সূত্রে জানা গেছে, বগুড়ায় চলতি রোপা আমন মৌসুমে এক লাখ তিরাশি হাজার পাঁচশো বাহান্ন হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলায় চাষ হওয়া রোপা আমন ধানের বেশিরভাগই উচ্চ ফলনশীল এবং হাইব্রিড জাতের। এছাড়াও স্থানীয় ও সুগন্ধি জাতের ধানও রয়েছে। নওগাঁর পোরশায় কমিউনিটি পুলিশিং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ স্থানীয় ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন পোরশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন রেজা। অনুষ্ঠানে বক্তারা বলেন, চুরি, ডাকাতি, মাদক, জঙ্গিবাদ, কিশোর গ্যাং, বাল্যবিবাহ, ইভটিজিং ও নারী নির্যাতন প্রতিরোধে পুলিশ কার্যকর ভূমিকা পালন করছে। পুলিশকে তথ্য দিয়ে অপরাধ দমনে সহযোগিতা করার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়। সমাবেশে পোরশা থানার পরিদর্শক তদন্ত শাহ আলম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। খেলার খবর ফুটবল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ মাহবুব হাসান নিলয় স্মরণে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আন্তঃবিভাগ শহীদ মাহবুব হাসান নিলয় ফুটবল টুর্নামেন্ট ট্রফির মোড়ক উন্মোচন হয়েছে। আজ দুপুরে আনুষ্ঠানিকভাবে এই ট্রফির মোড়ক উন্মোচন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল ও শহীদ মাহবুব হাসান নিলয়ের বাবা ও মা। এ সময় টুর্নামেন্টের আয়োজক কমিটি, বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত চৌঠা আগস্ট পাবনা সদর উপজেলার দোগাছি ইউনিয়নের বেতেপাড়া গ্রামের আবুল কালাম আজাদের তেরো বছরের ছেলে মাহবুব হাসান নিলয় শহীদ হন। শহীদ মাহবুব হাসান নিলয়ের স্মরণে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গত তেইশ নভেম্বর থেকে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্ট শুরু করে। আজ বিকেলে অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।